আমাদের লক্ষ্য লক্ষ্যটা আসলে কোনটা, আমরা কোন সমাজে ফিরে যেতে চাই? আপনি যদি একটা ওয়েস্টার্ন একাডেমিশিয়ানকে জিজ্ঞেস করেন ইসলামের স্বর্ণযুগ কোনটা, সে প্রবাবলি বলবে আপনাকে আব্বাসী খিলাফতের যেই টাইমটা ছিল Baghdad around like eleven hundred twelve hundred, ওই টাইমটা ছিল ইসলামের স্বর্ণযুগ। Do we agree with that? আদর্শ সমাজ গঠনে রাষ্ট্র এবং ইসলামের প্রস্তাবনা, সেটা নিয়ে কিছু কথা বলি। আমরা যখন একটা আদর্শ সমাজের কথা চিন্তা করি, I believe আমাদের মানসপটে একটা সময়ে বা একটা চিত্র ভেসে ওঠে। সেই চিত্রটা হচ্ছে যে আসলে আমরা কোন সময় আমরা যেতে চাই। একটা বিজেপির অ্যাক্টিভিস্টকে জিজ্ঞেস করেন, সে প্রবাবলি আপনাকে অখণ্ড ভারতের কথা বলবে। That really didn't exist. আপনি যদি একটা ইহুদিকে জিজ্ঞেস করেন, সে হয়তো প্রবাবলি বলবে কোনো একটা জিউইশ স্টেটের কথা, ঐতিহাসিক, which didn't really exist significantly, right? কিন্তু আমাদের মুসলিমদের ক্ষেত্রে আমরা যদি জিজ্ঞেস করি নিজেদেরকে যে কোন সময়ে আমরা যেতে চাই, সেটাই হচ্ছে সেই আদর্শ সমাজ যেটা আমরা আমরা যেটার বাস্তবায়ন আমরা নিজেদের জমানায় দেখতে চাই, রাইট? তো আমি প্রশ্ন করি আপনাদেরকে, আপনারা কোন সময় আসলে ফিরে যেতে চান? Is it Ertugrul, is it Usman Ghazi, নাকি আপনারা বাগদাদের যেই আব্বাসীয় খিলাফতের যেই সময়টা, quite we can say it was a civilizational hub, সেরকম একটা সময় যেতে চাই? I mean, আপনি যদি একটা ওয়েস্টার্ন একাডেমিশিয়ানকে জিজ্ঞেস করেন যে ইসলামের স্বর্ণযুগ কোনটা, সে প্রবাবলি বলবে আপনাকে যে আব্বাসী খিলাফতের যেই টাইমটা ছিল Baghdad around like eleven hundred twelve hundred, ওই টাইমটা ছিল ইসলামের স্বর্ণযুগ। Do we agree with that? Yes, we don't. কেন? কারণটা হচ্ছে একটা ওয়েস্টার্নার যেই রেফারেন্স পয়েন্ট থেকে ইসলামের স্বর্ণযুগকে বিচার করে, আমরা কিন্তু সেম রেফারেন্স পয়েন্ট থেকে বা সেম মানদণ্ড থেকে ইসলামের স্বর্ণযুগ বিচার করি না। আমাদের স্বর্ণযুগ হচ্ছে seven century, Medina Al Munawwara. It was very simple, there is not much pomp and glamour, but that was our golden era. ওইটাই আমাদের সূচনা বিন্দু, ওটাই আমাদের গর্ব, ওটাই আমাদের রেফারেন্স পয়েন্ট। ওখানে আমরা যেতে চাই। যেই সময়টাতে হয়তো একটা মসজিদ ছিল মদিনা মুনাওয়ারায়, খুবই সিম্পল, খেজুর গাছের ছাদের একটা মসজিদ, ওটাতে বৃষ্টির মধ্যে পানি পড়তো, but the best of the people ওই মসজিদ থেকে গ্র্যাজুয়েট হয়ে বের হয়েছেন। সো কাজে আমাদের যখন আমরা আদর্শ সমাজ বা রাষ্ট্রের কথা বলি, we should make sure যে আমরা আসলে আমাদের লক্ষ্য লক্ষ্যটা আসলে কোনটা, আমরা কোন সমাজে ফিরে যেতে চাই। This is fundamentally different. একটা ওয়েস্টার্ন সিভিলাইজেশন বা একটা ওয়েস্টার্ন একাডেমিশিয়ান বিষয়টা কীভাবে দেখে।
তাদের ধারণাটা হচ্ছে প্রোগ্রেশনের বেসিসে, যে তারা মনে করে সেভেন্টিন সেঞ্চুরি বা অ্যারাউন্ড that time যে ইউরোপে এনলাইটেনমেন্টের একটা যে সময় ছিল, এজ অফ এনলাইটেনমেন্ট, ওইটার পর থেকে তারা সামনে আগাবে এবং ওইটা তারা প্রোগ্রেশনের দিকে যাবে। Whereas we went back to we go back to seven century, Medina আল মুনাওয়ারা, এটাই হচ্ছে আমাদের আদর্শ সমাজের absolutely absolute embodiment. So we should fix our goal, destination, যে আসলে কোথায় আসলে আমরা যেতে চাই when it comes to আদর্শ সমাজ বা রাষ্ট্রের একটা প্রশ্ন। আমি একটু ডিসক্লেমার দিয়ে রাখা ভালো, যখন আমি আব্বাসীয় বা উসমানীয়দের কথা বলতেছি তখন আমি not necessarily I mean যে মদিনা আল মুনাওয়ারা বা এটা আসলে অপোজিট। বেসিক্যালি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় ইসলামকে বাস্তবায়ন করলেন, ওটারই কন্টিনিউয়েশন ছিল এগুলা, but that was sort of একটা ডেক্লাইন্ড একটা পিরিয়ড যেটার মধ্যে দিয়ে মুসলিমরা পরবর্তীতে গেছে। অ্যান্ড we also on করি আমরা এই আব্বাসি বলি বা উসমানিয়া বা উমাইয়া খিলাফা, বাট আমাদের রেফারেন্স পয়েন্ট কখনোই একটা ওয়েস্টার্নারদের মতো হবে না। আমাদের রেফারেন্স পয়েন্ট হচ্ছে কনসেপচুয়াল পিওরিটি, যে আমরা কতটা আল্লাহর আল্লাহর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে হুকুম আহকামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের মতো করে বুঝতে পারছি। এইটাই হচ্ছে আমাদের স্বর্ণযুগ বলি বা এটাই হচ্ছে আমাদের বেস্ট এরা বলি।